গতদিন তো অসুস্থ থেকে হাসপাতালেও থেকে আসলাম। সকালে ঘুম থেকে উঠি আমার শাশুড়ি মা চলে এসেছেন আমাকে দেখার জন্য। মার সাথে একটু গল্প গুজব করলাম। এদিকে আপু নিচে গিয়েছিলেন পানি ছাড়ার জন্য, তার সাথে সাথে হুমায়রাও চলে গেছে, চলে আসলো। আর এদিকে আমরা নাস্তা টাস্তা করে দেখি বাইরে একটু বৃষ্টি হচ্ছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিলাম। আর ওই যে দেখেন মুরগিগুলো দেখছিলাম, মুরগিগুলো বৃষ্টিতে ভিজছিল। বাইরে বৃষ্টির আবহাওয়াটা দেখে খুবই ভালো লাগছিল। এইদিকে হুমায়রাও আমার সাথে সাথে বৃষ্টি বিলাস করছিল। তো গতদিনে যা ছিল তাই আমরা আজকে দুপুরে খেয়ে নিয়েছিলাম। আর এই তো এখন সন্ধ্যাবেলা হুমায়রার শিফা আপুর আজকে বার্থডে ছিল। আর হুমায়রার শিফা আপু হচ্ছে হুমায়রা ছোট্ট ফুপ্পির মেয়ে।
তো
বার্থডের আয়োজন হবে কালকে, আজকে ছোট্ট একটা কেক এনে কাটবে, এজন্য হুমায়রাকে রেডি করে দিয়ে দিলাম ওর ছোট ছোট ফুপ্পির বাসায়।
আমি
যেহেতু অসুস্থ আমি কিছুই করছি না, আর এমনিতে সুস্থ থাকলেও আপুর বাসায় আসলে আমাকে কিছু করতেও দেন না। আপু সব কাজকর্ম শেষ করে এখানে আমাদের জন্য আবার একটু ডালের বড়া বানিয়ে দিচ্ছিল, আমাকে গরম গরম খেতে বলছিল।
তিনি।
গরম গরম ডালের বড়া খেতে ছিল অসাধারণ। রাত্রের খাবারের জন্য এখানে মুরগির গিলা কলেজা রান্না করা হয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।